আমাদের সেলিব্রিটি বড় ভাই, আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি শাহিন ভাই, তার জন্য একটা করতালি। শাহিন ভাই কই? এই যে শাহিন ভাইয়ের জন্য সবাই একটা করতালি দেন। এই যে ধরছে, আপনার লগেছেন না রে খোদা। এখন আপনাদের সামনে আসতেছে আমাদের কলিজার বন্ধু রুবেল, মোহাম্মদ রুবেল। রুবেল কই রে? রুবেল ভাই একটু চালু আহো। এখন আপনাদের সামনে কেস নিছে নিতেছে আমাদের বন্ধু রুবেল, বিশেষ অতিথি আমাদের। সবাই রেডি? হ্যাঁ, সবাই ওর জন্য একটা করতালি দেন সবাই। এখন আপনাদের মাঝে ক্রেস নিতে আসতেছে আমাদের সেলিব্রিটি হাসান ভাইয়ের হাত থেকে শাওন ভাই, আমাদের শাওন ভাই, তার জন্য একটা করতালি। ওকে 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 ওকে। এখন ক্রেস নিতে আসতেছে অনিক মিয়া, সেই নরসিংদী থেকে আগত অনিক মিয়া। অনিক মিয়া, এই এটা দিয়ে টান দিলে। অনিক মিয়া, তার জন্য সবাই একটা করতালি দেন। আমার হাসান ভাইয়ের নিতেছে ক্রেস। এখন আসতেছে আমাদের মাঝে আমার শ্রদ্ধেয় ভাগিনা আর আলবি আলবি শেখ, হাসানের কাছ থেকে নিতেছে পুরস্কার, তার জন্য সবাই একটা করতালি। এখন আসতেছে এমডি ফরহাদ ভাই, আমাদের হাসান ভাইয়ের কাছ থেকে।
আমাদের ফরহাদ ভাই, এমডি ফরহাদ ভাই, তিনশো ফিটের ফরহাদ ভাই কই আপনি আসেন? এমডি ফরহাদ ভাই, এমডি ফরহাদ ভাই আপনি কোথায়? পরবর্তী কেস আমাদের বিশেষ অতিথি নুপুর।
ফরহাদ ভাই কোথায়? ফরহাদ ভাই। বিশেষ অতিথি তরিকুল ভাই, তরিকুল ভাই, তরিকুল ভাই, বিশেষ অতিথি তরিকুল ভাই। আমাদের বিশেষ অতিথি অভিনেতা এবি বাদল ভাই। আমাদের বিশেষ অতিথি অভিনেতা এবি বাদল ভাই। আসেন বাদল ভাই, আসেন। পালকি শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান এবি বাদল ভাই অভিনেতা। বন্ধুত্বের ভালোবাসার এক বিশাল বন্ধন। এখন বিশেষ অতিথি বৃষ্টি আপু ও শরীফ ভাই, আপনাদের বিশেষ অতিথির ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। বৃষ্টি আপু, আপনার ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে, সাথে রুবেল ভাই। বৃষ্টি আপু, রুবেল ভাই। বৃষ্টি আপু কোথায়? আপনি আসেন। বৃষ্টি আপু।
ওই কামাল করে কামাল,
মোহাম্মদ নজরুল ইসলাম ভাই বিশেষ অতিথি,
এই কামাল,
চাঁপাই নবাবগঞ্জ।
এই কামাল,
বৃষ্টি আপু আপনি কোথায়? বৃষ্টি আপু, রুবেল, রুবেল ভাই, বৃষ্টি আপু, রুবেল ভাই। এমডি ফরহাদ, রেশমা, এমডি ফরহাদ, রেশমা আপু, এমডি ফরহাদ ভাই কই?
ঘুরান কেসটা ঘুরান। ওকে,
বৃষ্টি ও রুবেল ভাই, বৃষ্টি আপু ও রুবেল ভাই, বৃষ্টি আপু ও রুবেল ভাই।
আপনি দিচ্ছেন এখন বুঝলে কেমনে? এটা আমি বুঝে দিচ্ছি। দেখা ছবি ছবি দেখা না, ছবি দেখায় না, এটা ছবি দেখায় বোঝা লাগে না। এটা যখন আপনার দিকে থাকবে, এটা এটা এভাবে থাকবে, তখন এটা আপনি নিচ্ছেন। আর যদি হয় না আমি এদিকে নিই, তাহলে আমি নিচ্ছি। আমরা এগুলো এগুলো চল্লিশ বছর ধরে।
কারণ কারণ ওইটা
নিছো।
তেরা কইরা তো তোমার অ্যাঙ্গেল, ক্যামেরার অ্যাঙ্গেল বুঝবে কেমনে? তেরা কইরা না, এটা এটা নিয়ম, ক্যামেরা ওদিক থেকে, একজন ধরছে এদিক থেকে, এটা নিয়ম। সবাই তো তার জায়গা পাইতাছে না, সবাই চায় যে আমার এটা হাইলাইট।
ভালোবাসা, এক বিশাল ভালোবাসা, এরা তিন বন্ধু। আগামী দিনের এরকম ভালোবাসা যেন থাকে, আমরা এটাই চাই।
রবিন আহমেদ, তানিয়া আক্তার,
আকাশ ভাই আছে নো? আকাশ ভাই কই?
আক্কাস আলী,
ওই আকাশ ভাইটা দেন, এই যে আকাশ ভাইটা, এই যে
সজীব হোসেন ব্যাপারী, রবিন, আশিকুর, সাদেক মিয়া, আলিম, শাহিদ মিয়া, সজীব, টিনা,
সবাই ধরে না, তোমার দিতেছে, খালি নাম নাম ডাকবো কই শুনবেন।
নুপুর, ইব্রাহিম, সানজিদা আক্তার সৌদি, সুজন,
হ্যালো হ্যালো, আমাদের সম্মানিত অতিথি যারা বক্সের মধ্যে টিকিট ফেলে দিছিলেন, আমার কাছে টিকিটটা আছে, এই পাশ থেকে সংগ্রহ করেন, পিছন থেকে সংগ্রহ করেন, আমার সাথে আসেন।
মোহাম্মদ ইউনুস, মিলন মো, মিসেস মো, মশিউর রহমান, মন্দিরা সূচনা, জাকির বরিশাল,
হ্যাঁ, এই যে দিকে দেন। জাকির,
টাফুর টাফুর, খলিল,
এই জাকির কই?
রাজাবাবু রাজাবাবু,
এই যে এটা তোমার কা বেটা।
কাজী জাফর বিন কাশেম, মোশাররফ সরকার,
এই জাকির, গেঞ্জি আছে নিয়ে যাও আমার হেন।
হিরো নাজিম, ফাতেমা আক্তার ইতি,
ভাই ভাই
মিন্টু, শান্ত ইসলাম, ফেরদৌস, মোহাম্মদ রাসেল, সুজন, আলামিন, শাহিন আলম জীবন,
শাহিন আলম জীবন,
সাথী সাথী,
এই সাথী সাথী,
দিদিমণি,
দিদিমণি আক্তার,
মনিকা মনিকা,
মনিকা মনিকা,
মজিদ চাঁদপুর,
মজিদ চাঁদপুর, মজিদ চাঁদপুর,
হজরত আলী, হজরত আলী,
কি আলামিন,
সাইফুল,
হযরত আলী, হযরত আলী, সাইফুল,
আলমগীর হোসেন, মোহাম্মদ আলমগীর হোসেন, মাসুদ,
মাসুদ, মাসুদ,
লোক আছে, লোক আছে। এই আলমগীর ভাই, ওটা লেখা আছে দেখেন না।
কি নাম?
শিফন
হ্যাঁ ধরেন ধরেন, ওই যে ওকে
শিফন শিফন শিফর শিফর বস্তা ভাইরাল,
ওই আমার ধরেন এদিকে এদিকে লাস্টের দিকে ঘুরানো দেন।
জামাল জামাল,
এইটা দেন নবী ভাই, আমারটা দেন নবী নবী।
এই জামাল, এই জামাল,
হ্যাঁ হ্যাঁ,
মোহাম্মদ ফরিদ হোসেন,
এটা আমার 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 এটা আমার
এখানে দাঁড়া দাঁড়া, একটু নিচে দাঁড়ান না ভাই, বড় ভাই, দাদা ভাই, দাদা ভাই একটু নিচে দাঁড়ান।
এটা তো আমার কাছে দাদা
এই জোসনা জোসনা,
দাদা ভাই, বড় ভাই একটু সাইড হন, বড় ভাই, বড় ভাই।
মিলি মিলি
গাঙ্গুলি,
ইয়াসমিন আমারটা দেন, ইয়াসমিন।
বেঙ্গলি ম্যান, Ekramul Nilphamari,
Ekramul Nilphamari,
হ্যাঁ একরামুল দেন, এই একরামুল।
এমডি আলমগীর,
আরে ভাই বুঝলাম না কি শুরু করছেন।
বাবুল ভাই পাইছেন?
Hasan Bepari,
আরো দেন সিরিয়ালে।
হাসান ব্যাপারী,
Rina Khan,
Akter Akter Akter, Rina Khan, Akter Akter,
Akter, M A Mannan,
M A Mannan,
Asma Akter Mim,
এটা আমার,
Marjia, Moinul Islam, Sujan Mia, Sujan Mia,
Islam, Sujan Mia, Sujan Mia, Sujan,
Bappi Bappi, M D Farhad,
এটা আমার, এটা আমার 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 সব
MD Farhad,
Rafiqul Islam,
এই পুষ্পি, পুষ্প, এই পুষ্পিতা,
বাবুল দাও, কিসের বাবুল আছে?
জুলি খান,
এই রফিক ভাই, রফিক ভাই,
মোহাম্মদ রফিক,
রফিক রফিক,
সুমন মিয়া,
রাসেল রাসেল রাসেল,
রাসেল,
মইনুল ইসলাম, মইনুল ইসলাম,
মইনুল ইসলাম, আয়েশা বেগম,
এটা না, এটা আমার না।
ইউনুস, ইউসুফ,
বাবুল কিসের গঞ্জ আছে?
ইউনুস, ইউনুস, বাবুল মিয়া, মোবারক,
এই ভাই এদিকে আন।
মোহাম্মদ রজব আলী,
ভাই শাহিন ভাই আপনারটা পাইছি, অনেক কই যান।
জুয়েল, মোহাম্মদ জুয়েল,
আপনাকে কেটে যাওয়ার কথা না এটা।
কিং মিলন, এই কিং মিলন কই? মিস ইতি,
সালাম সালাম সালাম।
সালাম, রতন, রতন,
আপনি যান, আপনি যান।
হাসমত আলী, হাসমত আলী,
হাসমত আলী, এমডি বিপ্লব,
এই মেহেদি ভাই এটা লন।
কামাল,
জান্নাত, জান্নাত,
জান্নাত,
বাবুল ভাই এন খাড়া থান, খাড়া থান, নাম কই?
দাঁড়াও তুমি, দিব তো, ডাক দাও তাহলে।
মিলন, মিলন,
এক কেজি দুইবার আছে, দুইবার আছে, ওই যে পুষ্পিতা এক কেজি দুইবার।
এ বরাত ভাই এতক্ষণ ডাকলাম কই?
আফসারা উদ্দিন, জাহিদ হাসান রানা,
জায়েদ হাসান রানা,
রফিক, মোহাম্মদ রফিক,
এন্দা ও হন্দা যান না, ওই সাথে নেন।
জাহিদ হাসান রানা,
ওই প্রিন্স কো
বাবুল,
লিটন ইসলাম, লিটন ইসলাম। আপনি কি কি জানি কোন?
আরিফ, আরিফ,
এটা আমার এই বন্ধু। এই এই এটা লইছো?
লিটন ইসলাম, লিটন ইসলাম,
এই কবির অর্ধা লইছো রফিকের?
এ বাবুল ভাই, বাবুল ভাই,
মমতাজ, বাবুল, মমতাজ, মুকশেদ, মুকশেদ, নুরুজ্জামান মন্ডল, কবির হোসেন, সেলিম, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সিদ্দিক,
না অনেক দুঃখ পাইলাম ভাই।
মোহাম্মদ আব্দুল বারেক,
আচ্ছা ভাইয়া,
ফজলুল হক।
আর কো আর কো আর ক্রেস আর কে নাই?
আমি আবার বলতেছি আরিফ।
যারা যারা ক্রেস পান নাই সাতশো টাকা টিকিট কাটছেন, যারা ক্রেস পান নাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশগুলো নিয়ে যাবেন। আমাদের সাথে আটটার আগ পর্যন্ত আমরা এখানে আসি, যোগাযোগ করবেন, ক্যাশগুলো নিয়ে যাবেন।
এ দুলাল ভাই পার নাই? হ্যাঁ হ্যাঁ এটি আছে। এই এমনি তো ভাঙবো।
এই ভাই, এই এত মানুষ হাতাহাতি করেন না তো।
শাইন ভাই পাইছে? আরে একটা লোক আছে বাকি, মানে হেডটা তো পাইতেছি না। দেখ
এই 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 ভাই কিসে কি এটা?
মোহাম্মদ শান্ত ইসলাম টিকিট, মোহাম্মদ শান্ত ইসলাম।